পাঁচ বছরের একটি ছোট্ট মেয়ে ভুলবশত একটি ল্যান্ডমাইনের উপর পা দিয়ে ফেলে। সঙ্গে সঙ্গে এক নারী পুলিশ অফিসার পুরো টিমকে এলাকা খালি করার নির্দেশ দেন। কিন্তু সেই মেয়েটি ল্যান্ডমাইনের উপর একটি সংখ্যা শূন্য দেখে ফেলে। সে বলে দেয়, এই ল্যান্ডমাইন বিস্ফোরণ করবে না। নারী পুলিশ অফিসার তার কথা একদমই বিশ্বাস করেনি। তিনি চিৎকার করে মেয়েটিকে এক চুলও নড়তে নিষেধ করেন। কিন্তু হঠাৎ ওই মেয়েটি সেখান থেকে নিজের পা তুলে ফেলে। ভয় পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার ছুটে এসে তাকে জড়িয়ে ধরেন। অবিশ্বাস্যভাবে ল্যান্ডমাইনটি সত্যিই বিস্ফোরণ ঘটায়নি। পরে খোঁজ নিয়ে জানা যায় মেয়েটির কোনো আত্মীয় স্বজন নেই। এইটুকু শিশুর করুণ অবস্থা দেখে নারী পুলিশ অফিসার তাকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন। মেয়েটিকে নিয়ে তিনি বাসায় ফিরে আসেন। দরজায় ঢুকেই মেয়েটি দেখে ঘরের দরজাটা ঋণ আদায়ের নোটিশে ভর্তি। ভেতরে ঢুকে সে আরও অবাক হয়, ঘরের সমস্ত এন্টিক জিনিসই নকল। সবচেয়ে দামি জিনিসটির দামও মাত্র তিন ডলারের বেশি নয়। ঠিক তখনই একজন লোক দোকানে ঢোকে একটি বাটি বিক্রি করতে। সে দাবি করে ওটা নাকি আসল এন্টিক, মূল্য আশি হাজার ডলার। মেয়েটি এক নজরেই বুঝে যায় বাটিটি নকল। সে যখন লোকটির প্রতারণা ফাঁস করতে যাবে তখন হঠাৎই লক্ষ্য করে বাটিতে মোড়ানো যে ছবিটা রয়েছে সেটির দাম তিন লক্ষ ডলার। তৎক্ষণাৎ মেয়েটি বলে ওঠে, আমি এই বাটিটা কিনতে চাই। নারী পুলিশ অফিসার সন্দেহ করেন লোকটি নিশ্চয়ই প্রতারক। তিনি মেয়েটিকে বাধা দিতে চান, কিন্তু মেয়েটি জেদ ধরে টাকা দিয়ে বাটিটা কিনে ফেলে। লোকটি আনন্দে টাকা পকেটে ভরে মনে মনে হাসতে থাকে, এরা তো আসলেই বোকা। লোকটি চলে যাওয়ার পর মেয়েটি বলে বাটিটা নকল। এতে পুলিশ অফিসার খুব রেগে যান, কিন্তু মেয়েটি তাড়াতাড়ি বলল, তবে যে ছবিটায় বাটিটা মোড়ানো ছিল সেটাই আসল মূল্যবান জিনিস। আর সে জানায়, আমি যে কোনো বস্তুর আসল মূল্য দেখতে পারি। কিন্তু পুলিশ অফিসার তখনও বিশ্বাস করলেন না। প্রমাণ দেওয়ার জন্য মেয়েটি তাকে একটি এন্টিক দোকানে নিয়ে যায়। সে ছবিটি বের করে দেখায়। চারপাশের লোকজন হাসাহাসি শুরু করে দেয়। এমনকি দোকানের মালিক পর্যন্ত ছবিটি নিতে অস্বীকার করে। নারী পুলিশ অফিসার ভীষণ হতাশ হয়ে পড়েন। ঠিক তখনই এক সিইও সেখানে এসে বলেন, আমি এই ছবিটা কিনব। তিনি একটি ব্যাংক কার্ড বের করেন, তাতে দশ লক্ষ ডলার রয়েছে। সবাই বিস্ময়ে হতবাক হয়ে যায়। তবে সিইও একটি শর্ত দেন, তিনি পুলিশ অফিসারের কন্ট্যাক্ট নাম্বার চান এবং হুমকি দেন, যদি ছবিটি ভুয়া প্রমাণিত হয় তবে তোমাদের শহর থেকে বের করে দেওয়া হবে। পরদিন নারী পুলিশ অফিসার একটি ফোন পান। সিইও জানায় ছবিটি নিলামে বিক্রি হয়েছে, দাম উঠেছে তিরিশ লক্ষ ডলার। তখন ওই মহিলা পুলিশ অফিসার সত্যি সত্যি বিশ্বাস করলেন যে এই ছোট্ট মেয়েটির কাছে সত্যিই অলৌকিক ক্ষমতা রয়েছে।